হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় Digital Nazrul YouTube channel. তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো ও সুস্থ আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ভোটার কার্ডে কিভাবে মোবাইল নম্বর লিঙ্ক করবেন এবং সেটা ইনস্ট্যান্ট, মানে সঙ্গে সঙ্গে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পরে সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আপনাদের সাইন আপ করে নিতে হবে। তো কিভাবে সাইন আপ করবেন তার উপরে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, তার উপরে আমরা ভিডিও আনার চেষ্টা করব। তো যেহেতু এই ওয়েবসাইটে আমাদের সাইন আপ করা আছে, তো এর জন্য আমরা কি করব, লগ ইন যে অপশানটা, তো এখানে লগ ইনে ক্লিক করে নেব। তো লগ ইনে ক্লিক করার পরে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করেছিলেন সেই মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন, তারপরে পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর ক্যাপচার কোড দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো আমরা প্রথমে মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে আমরা কি করব, এখানে পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন captcha code same to same এখানে বসিয়ে দেবেন। তো বসানোর পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন enter OTP receive on mobile number, যে রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েছিলেন আপনি সে মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে, তো সেই ওটিপিটা এখানে ইনপুট করতে হবে। তো আমরা ফটাফট ইনপুট করে নিচ্ছি। তো করার পরে আপনারা কি করবেন, ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করবেন। তো আমরা কি করব, ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তো ভোটার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনারা হোম পেজে চলে আসবেন। তো আসার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে 8 নম্বর যে ফর্মটা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার ভোটার কার্ডের সঙ্গে যদি আপনি মোবাইল নাম্বার আপডেট করতে চান তাহলে সেলফ করবেন, না হলে আদার্স করবেন। তো যেহেতু আমার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করবো, ওর জন্য সেলফে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনাদের ডিটেলস শো হবে। তো আপনারা কি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। তো আমরা এখানে ওকেতে ক্লিক করলাম। তো করার পরে এখানে আপনারা কিসের জন্য আবেদন করছেন, অ্যাপ্লিকেশন করছেন, তো সেটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা মোবাইল নাম্বার আপডেট করব, তো এর জন্য আপনারা সেকেন্ডটা চুজ করব, কারেকশান অফ। তো এটাকে সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করবেন। আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে সেলফে ক্লিক করবেন। তো করার পরে এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো যেহেতু আমি দিয়ে দিচ্ছি।
তো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো কি জন্য আপনি আবেদন করছেন, তো সেটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো মোবাইল নাম্বার আপডেট করব। তো এখানে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, যে মোবাইল নাম্বারটি আপডেট করতে চান সেটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো এই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই করে নেবেন। তো আমরা ওটিপিটা এখানে বসিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আমরা ভেরিফাই করে নেব। তো ভেরিফাইতে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে এখানে ভেরিফাইড হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের যে প্লেস আছে, আপনাদের যে গ্রামের নাম আছে সেই গ্রামের নামটা এখানে দিয়ে দেবেন। এখানে আমরা দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ক্যাপচার কোড শো হবে। তো ক্যাপচার কোডটা এখানে সেম টু সেম দিয়ে দেবেন। তো দেওয়ার পরে প্রিভিউতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে আমরা কি করব, সাবমিটে ক্লিক করব। তো এখানে একটা পপ আপ মেসেজ শো হবে, are you sure you want to submit this form, এখানে ইয়েস করবেন। তো করার পরে আপনারা এখানে একটা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, তো এটাকে আপনারা ডাউনলোড করে রেখে দেবেন, কারণ স্ট্যাটাসটা চেক করার জন্য। তো এটাকে আমরা ডাউনলোড করে নিলাম। তো করার পরে আমরা কি করব, ওকেতে ক্লিক করব। তো আমরা এখানে ওকেতে ক্লিক করে নিলাম। তো করার পরে হোম পেজে চলে আসলাম। তো এখানে আমরা কি করব, ই ইপিক ডাউনলোড এখানে ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার ইপিক নাম্বার। তো সেম টু সেম এখানে ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে স্টেটটা সিলেক্ট করে নেবেন। তো করার পরে সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করার পরে তো আপনারা এখানে আপনাদের ডিটেলস দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ডিটেলস চলে এসেছে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে মোবাইল নাম্বার আপডেট হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার আপডেট হয়ে গেছে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।